স্বাধীনতার ঘোষক জিয়া, কে বলে রে জিয়া তাই
জিয়া আছে
জিয়া লোকান্তরে, রক্ত দিয়া লড়াই করে, এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে, রক্ত দিয়া।
এই সাতই নভেম্বর তথা বিপ্লব ও সংহতি দিবস বাংলাদেশের ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট। যদি সাতই নভেম্বর না হতো তাহলে বাংলাদেশের ইতিহাস অন্যভাবে লেখা হতো। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকতো কি না এটা একটা সন্দেহের বিষয় ছিল। সেই মুহূর্তে সিপাহী জনতা যদি আমাদের প্রয়াত শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে বন্দি দশা থেকে মুক্তি না করতেন তাহলে বাংলাদেশ বাংলাদেশের ভাগ্যাকাশে কি ঘটত আল্লাহই জানেন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সেদিনে সেই মহেন্দ্রক্ষণে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব নেওয়ার একটা সুযোগ পেয়েছিলেন, যার কারণে পরবর্তী সময়ে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম এবং সম্মানজনক জাতি হিসেবে বিশ্ব দরবারে উপস্থিত হয়েছিলেন।
বাংলাদেশে কোনো মার্কা আছে? মার্কা আছে? সেই মার্কা।